আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো mangsher kala vuna। ঈদের পর recipe টা শেয়ার করছি, কারণ কুরবানি ঈদের পর কিন্তু মাংসের প্রিপারেশনগুলো আমরা করে থাকি, যেগুলো আমরা পছন্দ করি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। আর মাংসের পিসগুলোকে আমি খুব বেশি ছোট করে কাটিনি, আবার অনেক বেশি বড়ও রাখিনি। মাংসটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একে একে আমি এর সাথে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে প্রথমে আমি কয়েক টুকরো দারুচিনি নিয়েছি, সেই সাথে ছয়টা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ, দুইটা তেজপাতা, একটা বড় স্টার অ্যানিসের অর্ধেকের বেশিটা নিয়েছি। সেই সাথে নিয়েছি এক পাপড়ি জয়ত্রী। জয়ত্রীটা আমি হাতে গুঁড়ো করে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, পৌনে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এক কাপ পেঁয়াজ আমি এখানে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা ছিল সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে করে সব কিছু মাংসের গায়ে ভালো করে লাগে। মাংসগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর খেয়াল করবেন এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। মাংস কষানোর সময় আমি কোনো ধরনের পানি অ্যাড করব না। এখানে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর চুলার আঁচটাকে হাইতে রেখে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর যখন ঢাকনাটা এরকম ঘেমে যাবে, ঢাকনাটা উঠিয়ে আমি একটু মাংসগুলোকে উপর নিচ করে দিচ্ছি যাতে করে প্যানের নিচে লেগে না যায়, যেহেতু এখনও মাংস থেকে পানি ছাড়েনি। মাংসগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করতে থাকবো দশ মিনিটের মতো। আর এরই মধ্যে দেখা যাবে যে মাংস থেকে পানি ছাড়া শুরু করেছে। আবারও মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এই যে মাংস থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে দিয়েছে। মাংসগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করতে থাকব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পুরোপুরি পানি ছাড়া শুরু করেছে।
তো মাংস থেকে পুরোপুরি পানিটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসের সমান সমান কিন্তু একদম পানিটা হয়ে গিয়েছে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। আর এ অবস্থায় কিন্তু এই পানিটা দিয়ে আমি পুরো মাংসটা কুক করে নিব। এর জন্য এ পর্যায়ে আমি চুলাটা কমিয়ে মিডিয়ামে করে দিব। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। আর মাঝখানে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে প্যানের তলায় লেগে না যায়। যখন পানিটা শুকিয়ে যাবে আমি এখানে আবারও হাফ চা চামচ করে জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম টু লোতে করে দিয়ে মাংসটাকে আমি কষাতে থাকব। যতক্ষণ প্রয়োজন না হয় এখানে কিন্তু আমি পানি অ্যাড করব না। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আর যখন মনে হবে যে আর কুক করা যাচ্ছে না, মাংসটা প্যানের তলায় লেগে যাচ্ছে বা পোড়ার চান্স আছে, সেক্ষেত্রে করতে হবে কি একটু একটু করে গরম পানি মিশিয়ে দিতে হবে, তবে খুব বেশি না, অল্প পরিমাণে। মনে রাখতে হবে আমরা কিন্তু ঝোল দিয়ে মাংসটাকে সেদ্ধ করব না, এখানে কিন্তু আমরা পুরো প্রসেসটা কষানোর মধ্যে করে নেব। এক্ষেত্রে যতবারই মনে হবে যে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স আছে, সেক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে ভিজিয়ে দিতে হবে আর এভাবে কষাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে একদম কালো হয়ে আসছে আর মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মাংসগুলো এক চুলায় আমি এভাবে কষিয়ে রান্না করতে থাকবো আর অন্য চুলায় আমি বাগারের প্রিপারেশনটা করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দেড় চা চামচ করে আদা কুচি এবং রসুন কুচি দিয়েছি। আর যখনই রসুন কুচিগুলো ব্রাউনিশ কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ছয় সাতটা শুকনো মরিচ। এখন মরিচগুলোকেও আমি ভেজে নিব। আর এই অবস্থায় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে রাখতে হবে যাতে করে বাগারটা পড়ে না যায়। আর যখনই বাগারটা একদম রেডি হয়ে যাবে তখন এটাকে তুলে আমি মাংসের মধ্যে ঢেলে দিব। এই বাগারটা দেওয়ার পর কিন্তু মাংসের কালারটা অটোমেটিক চেঞ্জ হতে শুরু করবে। আবারও এক কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিটের মতো আমি আবারও এটাকে কুক করে নিব বা কষিয়ে নিব। এরই মধ্যে মাংসগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে আর অনেক বেশি সফট হয়েছে। এবার চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এভাবেই রেখে দিব। তারপর এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আর মাংসগুলো কতটা সফট হয়েছে সেটা আমি পরবর্তীতে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি একটা মাংস ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে আর ভেতরের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে প্রতিটা মাংসই কিন্তু সফট হয়েছে আর হাড় থেকে মাংসগুলো একদম সহজে খুলে আসছে। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।